কাইলো ভাত রানতে পারি নেই, পোলা যাই দেই না খাইয়ে চোখ দুইটা ফুটে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পাশে এক মহিলা আছে, ওনার নাম নীলুফা। উনি যথেষ্ট পরিমাণে অসুস্থ এবং ক্যান্সারের রোগী। ওনার স্বামী নাই, ভালো ইনকাম করে দুই সন্তান নাই, ভিক্ষা করে। শরীরে এমন একটা অবস্থা, ভিক্ষা করতে পারতে আছে না, শরীরে হে গায়ে বল নাই। আমরা সাময়িক সময়ের জন্য যতটুকু পারছি আমরা। কি কি দিয়েছেন ভাই?
এক বস্তা চাউল, 5 কেজি আলু, 3 কেজি পেঁয়াজ, 1 কেজি চিনি, 3 কেজি ডাল, আধা কেজি রসুন, 1 কেজি লবণ, একটা মেরিল সাবান, চা পাতা, বল সাবান, হলুদ মরিচ, সাবানের গুঁড়া।
হ্যাঁ, আর? হ্যাঁ। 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 যাক।
সয়াবিন তেল।
আলহামদুলিল্লাহ, আমাদের সহযোগিতা ছিলেন আমাদের শ্রদ্ধা এক বড় ভাই, নাম মিরাজ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে নেক হায়াত, দীর্ঘ আয়ু, সুস্থ হায়াত দান করে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দান করুক। আপনি এই যে টুকিটাকি আমরা যা দিয়েছি এত সামান্য, আমার চিকিৎসা যে টাকা লাগবে এটা আমরা দিতে পারি না।
না।
এতে কি আপনি বেজার নাকি না খুশি?
না, আমি খুশি।
খুশি?
আমি আল্লাহর দ্বারা লাখ লাখ শুকুর, আলহামদুলিল্লাহ। আমার সন্তানেরা খাইয়ে তারা পরানটা গো বাঁচলো। কাইলো ভাত রানতে পারি নেই, পোলা যাই দেই না খাইয়ে চোখ দুইটা ফুটে গেছে। কি করমু, রাইতে এক মুঠ, এক পা চাউলের নিয়ে একবার আলু ভাতে দিয়ে রাঁধছি। আমার সন্তানরা না খাইতে হয়।
বলার আর ভাষা নাই ভাই, আসলে আল্লাহ তাআলা কারে কোন জায়গা কখন রাখে বলতে পারি না ভাই। যাক, দোয়া করবেন এই মহিলাকে সুস্থ করার দায়িত্বে দেই, কিছু করা যায় কিনা, আপনাদের সহযোগিতার হাত বাড়াই দেন। অবশ্যই তার অপারেশনটা করাই হয়তো বা সুস্থ করতে পারলে দুইটা সন্তান বাঁচে যাবে। আর দুনিয়ার বুকে তো কেউই আমরা থাকবো না, আমরা সবাই একটা সহযোগিতার হাত বাড়াই দিই। তা ভালো থাকে, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।